ঘিয়ার ঘশাল যদি তোমরা সবাই সচেতন থাকো ওরা ক্ষমতার ঘি মচিয়ে লাগাবে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না ইনশাল কাজ করতে হবে সাধনা করতে হবে চেষ্টা করতে হবে হাত পাখা ইসলামের নাম দিয়ে নবী আলী সাল্লা আদর্শকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তির আদর্শ ইসলামী ছাত্র আন্দোলন গ্রহণ করতে পারে না মনে রাখতে হবে ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে শুধু শক্তি দল অর্থ এবং আধিক্যতার ভিত্তিতেই মানুষ বিজয় অর্জন করতে পারে না ইসলাম বিজয় অর্জন করে আল্লাহর রহমাতের ভিত্তিতে তাহিনু অলা তাহিনুহনক তোমরাই বিজয় অর্জন করবে যদি তোমরা মোমেন হয়ে থাকো ইমানের শক্তিতে শক্তিবান যদি হতে পারি তাহলে আমরা এই বিজয় অর্জন করবো আর ইমানের বলে বলিয়া না হয়ে যদি হাজারো শক্তি প্রদর্শন করি একদিন বিলীন হয়ে যাব। ধ্বংস হয়ে যাব আপনারা ভাবে ভাবছেন যে আমরা আধিক্যতার মাধ্যমে বিজয় অর্জন করবো না আল্লাহক কালামের পাকের মধ্যে ফরমান ওয়া মা হুন আজাবাত কুম কাসরত কুম ফি আনকুম সৈয়া দেখেন আপনারা জানেন বদরের ময়দান মুসলমানদের সংখ্যা খুবই কম ছিল মাত্র তিনশো তেরো জন কাফেরদের বিশাল বাহিনী কিন্তু বিজয় অর্জন করছে মুসলমান এবং বিজয় অর্জন করছে মুসলমান আর হুনায়নের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল অনেক বেশি কোনো ঐতিহাসিক বলেন দশ হাজার কেউ বলেন বারো হাজার কেউ বলেন চোদ্দ হাজার আর কাফেরদের সংখ্যা ছিল মাত্র চার হাজার মুসলমানদের সংখ্যা কাফের চেয়ে অনেক অনেক বেশি ছিল কিন্তু বিজয় অর্জন করছে কাফেররা প্রথম অবস্থা মুসলমানরা বিজয় অর্জন করতে পারেনি কারণটা কি ছিল আল্লাহাকালামে মধ্যে ফরমান হুনাইনিন হুনায়নের যুদ্ধে যখন তোমাদের আধিক্য কে অজব পয়দা করছে আজকে আমাদের বিজয় কে আমাদের বিজয় ন্যায় কে তখন তোমাদের আধিক্য তোমাদেরকে উপকার করতে পারেনি ইসলামী ছাত্র আন্দোলন আধিক্যের উপরে অর্থের উপরে শক্তির উপরে নির্ভর করে না বরং ইসলামী ছাত্র আন্দোলন নির্ভর করে আল্লাহ রহমাতের উপরে কিসের উপরে ব্যাস এইটা প্রথম কলবের মধ্যে বসান এইটা কলবের মধ্যে বসান আপনি ইসলামী ছাত্র আন্দোলন করবেন ইমামতি করবেন অর্থাৎ ইমামতির কোনো নেশান আপনার মধ্যে থাকবে না এরকম ইমাম বা চাই না আপনি ইমাম দুই প্রকার ইমামতে সগরা ইমামতে কবরা ইমামতি আর বড় ইমামতি মসজিদের ইমাম হলো আর রাষ্ট্রের ইমাম ইমামতে কবরা একজন ছোট্ট ইমামের পিছনে ইক্তদা করার আগে চিন্তা করি এনার না কি সিরাত কি আখলাক কি এবার অবস্থা কি সুন্নাদের পাবন্তী আসে কি নাই ছোট্ট একটা ইমামকে নির্বাচন করার আগে যদি এতবার আমরা খুঁজতে পারি জানতে পারি জানার চেষ্টা করতে পারি তাহলে ইমামতি কবরা যে গোটা দেশের ইমাম হবেন নেতা হবে নেতৃত্ব প্রধান করবেন তার মধ্যে সুননাথ আসি কি নাই এবার তা আসি কি নাই আল্লাহর ভয় আসি কি নাই এতটুকু খুঁজেন না আপনার মতো জাহেলার জাহেল আর মূর্খ কেউ হতে পারে না আপনার জাহেল মুরুক্ষ আপনি ইমামতে কোবরার জন্য ইমামদের সৌগ্রার বেশি মূল্যায়ন করা উচিত বেশি খবর নেওয়া উচিত অন্তঃ আজকে ইমামতে কোবরা বড় ইমাম নির্ধারণ করবেন আপনার খবরই নেই এর মধ্যে তাকে আসে কি নেই সুন্নাদের পাবন্দি করে কি করে না না আপনি ইসলামী হুকুমাত চান না আপনার দলকে ক্ষমতা নিতে চান আপনি ইসলামী হুকুমাত চান না আপনি নিজেকে প্রতিষ্ঠা করতে চান আপনি ইসলাম হুকুমত চান না আপনি ইসলাম হুকুমতের নামে রাজনীতির নামে স্বার্থ অর্জন করতে চান সিদ্ধি করতে চান। ইসলাম তাহলে আপনার ইসলাম থাকবে না কেন সুন্নাত থাকবে না কেন সুননাথের অনুযায়ী চলবেন না কেন সুন্নাতের পাবন্দি করবেন না কেন নবী আলী সাল্লাহ বলেছেন আলী কুমি সুননাথ অ সুন্নতের খলাফাই রস ইদিন আর বাগদিগিন তামাশাকবি হা ও আদ্দু আলাই হাবিন নওয়াজ আমার সুন্নত আমার খলাফায় রস এদিনের সুন্নত কাঁকড়িয়ে ধরো ইসলাম ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে বলবো যে এটা আমরা শুধু রাজদিতি করি না এবাদত করি কি করি এবাদত মন করা হয় না ইচ্ছা মতো হয় না আপনি যা ইচ্ছা তাই করবেন তার নাম ইবাদত না তার নাম হলো নফসের পাই রুবি করা নফসের ইস্তেবা করা নফসের অনুসরণ করা এবার হবে আল্লাহ আল্লাহ রসুল যেই পদ যেই মদ যেই নীতি যে আদর্শ বাতিয়েছেন সেই মস সেই পথ সেই নীতি আদর্শের হুবাহু অরুণ করণের নাম নাকি ভাই প্রিয় ভাইয়ার আমার নবী আলী সাল্লাতামের অনুসরণ ব্যতীত সাহাবাদের এত্তেবা ব্যতীত অনুসরণ ব্যতীত কিসের ইসলাম হুকুমত কে বলছে আপনাকে ইসলাম হুকুমত কায়ম করতে ইসলামীর ছাত্র আন্দোলনের ছেলেদের মধ্যে সুন্নতর অনুসরণ না থাকে সাহাবাদের অনুকরণ না থাকে তাই বলবো ইসলাম শব্দটা বাদ দিয়ে দেন রাজনীতি করে সমস্যা নেই রাজনীতি করে কোনো সমস্যা নেই কিন্তু ইসলাম শব্দ লাগাবেন আর ইসলাম অনুযায়ী চলবেন না এই ধোকাবাজি আমরা চাই না এই ফাইজলামে আমরা চাই না এই ধোকাবাজি বন্ধ করেন ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে ইসলামের অনুসারী হতে হবে সুনিয়াদের তাবা করতে হবে চোখে পানি থাকতে হবে জমারে জিকির থাকতে হবে চোখে পানি থাকতে হবে সবারই জিকির থাকতে হবে মাথায় ফেঁকের থাকতে হবে কলমে শোকর থাকতে হবে অঙ্গ প্রত্যাঙ্গে সবর থাকতে হবে মাথায় কি কি মাথায় করব? ইসলাম দাওয়াত দেব এই ঘুরে দাঁড়া সমাজকে ভেঙ্গে কেউ সুন্দর ইসলামী সমাজ ইসলাম দেব আজকে নির্যাতনের জুলুমের শিকার আজকে হাজারো মানুষ ক্ষুধার্থ তাদের ক্ষুধা নিবারণ কিভাবে করব। আজকে হাজারো মানুষ বস্ত্রহীন তাদেরকে বস্ত্রের ব্যবস্থা কিভাবে করব। আজকে হাজারো বেধবা ক্ষুধার্থ অবস্থা আছে আমি সেই বিধবার পাশে কিভাবে দাঁড়াবো আজকে হাজারো গরিব ছাত্র অর্থের অভাবে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারছে না আমি কিভাবে তার কাছে গিয়ে সাহায্য করতে পারবো আজকে আমার হাজারো বোনেরা বিবাহ হচ্ছে না আমি তাদের কিভাবে বিবাহ দেওয়ার ব্যবস্থা করব। হাজার মিসকিম খোলা আকার শি ঘুমাচ্ছে আমি তাদেরকে কিভাবে আশ্রয় প্রধান করব হাজার অসুস্থ আজকে চিকিৎসাহীন ধু খেতুতে মুড়ছে আমরা কীভাবে তাদেরকে ভালো চিকিৎসা করতে পারবো আমি কিভাবে মাজদুমের পাশে দাঁড়াবো জুলুম জুলুম অত্যাচারের বুদ্ধি কীভাবে রুকব কীভাবে সংগ্রাম করবো আন্দোলন করব এই মাথার মধ্যে হবে আজকে ফিকের থাকতে মুসলিম সন্তানদেরকে মুসলিম ছেলেদেরকে কমিউনিস্ট বানানো হচ্ছে বানানো হচ্ছে ডেমোক্রেসির অনুসারী অনুসারী হচ্ছে এদেরকে কীভাবে ইসলামের মতে নিয়ে আসতে পারব এই চিন্তা থাকতে হবে তুলে ছাত্র ভাইয়ার আমার আমি সেদিনকে বলেছিলাম কাল মার্ক্স তো তোমার না মাউসুতন তোমার নবী না আব্রাহাম লিঙ্কন তো তোমার নবী না সকটিস তোমার নবী না অ্যারিস্টোটাল তোমার নবী না মন্টেস্ক তোমার নবী না লক তোমার নবী না রসু তোমার নবী না যদি এরা নবী তোমার না হয় তাহলে তাদের অনুসরণ কেন করতেছ আজকে তুমি ডেমোক্রেসি গণতন্ত্র বাদ নিয়ে নাচানাচি করতেছ আব্রাহাম লিঙ্কন কি তোমার নবী তুমি সেকুলারিজম কমিউনিজম নিয়ে নাচানাচি করতেছ কালমার্স মসুদুম কি তোমার নবী তাহলে তোমার যদি নবী তারা নাই হয় তাহলে তাদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করছো কেন কারণটা কি আমার নবী জনাব মোহাম্মদ রসোল্লাহি সাল্লা আমি তার উম্মত আমার যতক্ষণ পর্যন্ত এই শৈলের মধ্যে রুহু থাকবে ততক্ষণ পর্যন্ত মদিনওয়ালার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার শ্রম আমার জীবন আমার সময় আমার অর্থ আমার সব কিছু বিসর্জন করে দেব নবী আলী সাল্লাল কি বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুন আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন ততক্ষণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তোমার মা তোমার ছেলে তোমার সন্তান তোমার স্ত্রী তোমার স্বামী তোমার সম্পত্তি এমন কিছু তোমার জীবনের চেয়েও আমি নবীকে বেশি মহাব্বত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না আমরা চাই আমার জীবন নবীর জন্য স্বর্গ হোক আমি চাই আমার সময় নবীর জন্য উৎসর্গ হোক আমি চাই আমার সন্তান আমার ছেলে আমার মেয়ে আমার অর্থ আমার সাধুক কিছু হোক এমনকি আমার জীবন নবী আলী সালা তুয়া সালালাম যনুৎসর্গ করুন ইনশাল্লাহ এ চিন্তায় থাকতে হবে অর্থাৎ বেয়াতু প্রসুন্ন মানে না না এটা হবে না হা তবে মনে রাখতে হবে মুখ তাঁদের জন্য শর্থ নাই ইমামের জন্য শর্থ আছে সত্য আন্দোলনের যেন লেডার হবেন তাদেরকে অবশ্যই শর্ত মেনে চলতে হবে যার অনুসারীও মাত্র কর্মী মাত্র সদস্য মাত্র সমর্থক এদের জন্য আমরা আমরা কোনো শর্ত করি না মাত্র যেই ছেলে মক্তবে ভর্তি হয়েছে আমি কি বলবো তুমি কি পারো এ বোকা মাত্র যেই ছেলে মক্তবে ভর্তি হয়েছে আমি তার ইন্টারভিউ নেই না ও তো মাত্র সূচনা করছে শুরু করেছে ওর কি ইন্টারভিউ ঠিক না ঠিক মাত্র যারা ছাত্র আন্দোলনের সদস্য হবা সমর্থক হবা তাদের জন্য আমি ইন্টারভিউ কোনো ব্যবস্থা করবো না তোমার এইটা আছে কিনা সেইটা আছে কিনা ওইটা আছে কিনা না তুমি ভর্তি হয়েছ তোমার জন্য নাই তুমি যারা লিডারশিপ যারা নেতৃত্ব প্রধান করবেন যারা ইমামতি করবেন যারা দীর্ঘদিন পরে ছাত্র আন্দোলন থাকবেন আপনার আদর্শ উন্নয়ন হবে না চরিত্র উন্নয়ন হবে না নীতি আদর্শের উন্নয়ন হবে না সুন্নতের উন্নয়ন হবে না এটাই মানতে পারি না এটা মানা যায় না আমরা বলবো একজন দাড়ি কাটা দাড়ি সারা যে মানের স্বপ্ন হোক না কেন সে ছাত্রন্ত্র অন্তর্ভুক্ত হতে পারে ভর্তি হতে পারে কিন্তু তার মানে এই নয় যে মক্তব্যে ভর্তি হয়েছে আমি তাকে আলিফ ব্যথাই পরাবো উপরের দিকে উঠাবো না এটা হতে পারে না আমি চাই ইসলামী ছাত্র আন্দোলনের সর্বশ্রেণীর ছাত্র ভর্তি হতে পারবে কোনো বাধা নেই তুমি যেই চরিত্রবান হোক না কেন যাও হোক না কেন ইসলামী ছাত্র এমন একটি ইন্ডাস্ট্রিজ যেখানে হাজারো খারাপ ব্যক্তি ঢুকবে ফেরেস্তা হয়ে বের হবে আর অন্যান্য ছাত্র সংগঠনগুলি ফেরেস্তা ঢুকবে আজাজিল হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েটে আবরার ফাহ কে কে হত্যা করেছে বুয়েটের ছাত্ররা তারা কারা সর্বোচ্চ মেধা সম্পন্ন সর্বোচ্চ মেধাবী তারা বুয়েটে ভর্তি হওয়ার জন্য কি পরিমাণে মেধা লেখা আপনারা সবাই জানেন এই ছাত্রগুলি ছিল ফেরেস্তা তুল্য অনেক দামি ছাত্র কিন্তু এমন ইন্ডাস্ট্রি ভর্তি হয়েছে ঢুকছিল ভালো বের হয়ে গেছে খুনি ওটা এমন ইন্ডাস্ট্রি আপনি দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে হাজারো ধর্ষণ হাজারো খুন হাজারো চাঁদাবাজি কারা করতেছে এই ভালো ভালো ছাত্র ই ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কি মেধার পরাজন জানেন ঢুকছিল ফেরেস্তা ওদের সংগ্রহ ঢোকার পরে এখন বের হয়েছে খুনি ধর্ষক চাঁদাবাস অস্ত্রবাস জালেম চরিত্রহীন সেগুলি কুম্ড বের হয়ে গেছে আপনি দেখেন না জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে জাহাঙ্গীর আমার ইউনিভার্সিটিতে এক ছাত্র ধর্ষণ করছে কত একশো বেশি না যেগুলি আমার হিসাব আছে এই একশো ধর্ষণ করার পরে সেই পালন করছে ঢুকছিল ফেরেস্তা বের হয়ে গেছে বড় ধর্ষক আর ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে ঢুকবে হাজারো খারাপ বের হবে ভালো যারা ঢুকবে হাজারো অপকর্ম করে কিন্তু বের হবে হাজারো ভালো কর্ম করে ইসলামী ছাত্র এমন এক সংগঠন যারা মানুষ তৈয়ার করে কেন আমাদের শাহ মশ নার বলেছেন নিজেকে পরিবর্তন না করে সমাজকে পরিবর্তন করা যায় না দেখেন পাঁচই আগস্ট আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কি বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে সব জায়গায় বৈষম্য আপনি কি জানেন একত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত কারা সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান এই বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান এবং মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আপনি জানেন এই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে এখন অনেক জায়গায় দাড়ি নিয়ে ঢোকা যায় না আপনি কি জানেন বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি পায় না আপনি কি জানেন বাংলাদেশে হাজারো জায়গায় হাজার মধ্যে অফিসের নামাজ পড়া যায় না আপনি কি জানেন বাংলাদেশে প্রতিষ্ঠানে বোরখা পরে চাকরি হয় না আপনি কি জানেন এখন বাংলাদেশের আর্মির মধ্যে প্রশাসনের মধ্যে দাঁড়িয়ে রাখতে গেলে নবীর দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি দিতে হয় চিন্তা করতে পারছেন চিন্তা করতে পারছেন বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান আর এর চেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা আজও ঢাকা ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটি গঠন করেছিল সলিমুল্লাহ নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী ছয় সরকার জমি তার দান কৃত মুসলমানদের শিক্ষার জন্য গেটের মধ্যে লেখা ছিল রব্বি চিন্নি আলমা অথচ কোরআনের আয়াতকে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশ সেই কোরআনের আয়াত কি তুলে দেওয়া হয়েছে নজর ইসলাম হল ইসলাম শব্দ মুছে দেওয়া হয়েছে যে ইউনিভার্সিটি মুসলমান ইউনিভার্সিটি মুসলমানদের শিক্ষার জন্য করা হয়েছিল সেই নোয়াব সলিমুল্লার দান কিত। জমির মধ্যে ইউনিভার্সিটি সেখানে ইফতারি করতে দেওয়া হয় না সেখানে ইফতারি মাহফিল হয় না সেখানে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয় না সেখানে পরীক্ষা পড়ে মুসলমান মেয়েরা ঢুকতে পারে না এই হলো মনে হয় মুসলমান ইউনিভার্সিটি বৈষম্য জানেন কি অবস্থা চলতেছে আজকে বই পুস্তাক থেকে মুসলমানদের সমস্ত ইতিহাসকে তুলে দেওয়া হয়েছে শুধু কি তাই ইতিহাস বোর মধ্যে মুসলমানদের শাসকদেরকে ভিলের হিসাবে ডাকাত হিসাবে দেখা হয়েছে দেখানো হয়েছে মুসলমানদের বিজয়কে এটাকে কি বলা হয়েছে দখলদারি জোর জবরদস্তি আহ এমনকি মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে মুছে দেওয়ার পরেও ইমানকে ধ্বংস করার জন্য সেখানে বিবর্তন বিবর্তনবাদের শিক্ষা নেওয়া হয়েছে বিবর্তনবাদের শিক্ষা সেখানে নেওয়া হয়েছে সেখানে ট্রানজেন্ডারের মতো শায়তানি সেখানে সাবমিট করা হয়েছে আলে মোলা আমাদেরকে এত বৈষম্য করছে আজকেও কমই মাদ্রাসায় শিক্ষা দিয়ে দিচ্ছে না এমনকি কমি মাদ্রাসার কাজী কাজীপস্টে পর্যন্ত না কাজী এত পারছে বৈষম্য করা হচ্ছে এই বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদা থাকবে না গুন্ডামি থাকবে না মাস্তানি থাকবে না মানুষ তো অধিকার ফিরে পাবে কিন্তু পাঁচই আগস্টের পর আবারও সেই চাঁদাবাজি গুন্ডামি ডাকাতি বদমাশি দুর্নীতি না আন্দোলন শেষ হয়নি সংগ্রাম শেষ হয়নি যুদ্ধ এখনো শেষ হয় হয়নি নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের এই দুর্নীতি মাদের আন্দোলন করতে হবে একটা সংগ্রাম করতে হবে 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 আমি বৈষম্য ছাত্রদেরকে বলবো তোমাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে ডাকাতদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে কিন্তু এখনো যদি খুন হয় ধর্ষণ হয় আমার মা বোন নির্যাতিত হয় এখনো যদি অফিসগুলি দুর্নীতি দুর্নীতি ভরে যায় তাহলে যুদ্ধ শেষ হয় না আবারও যুদ্ধ করতে হবে আন্দোলন আবারও শুরু করতে হবে ছাত্রদেরকে বলবো নহে সমাপ্ত কর্ম মধ্যে অবকাশ কথা বিশ্রামে শেষ হয়নি এখনো যুদ্ধ এখন হাজারো ফেসিস বাংলাদেশে আছে যতক্ষণ পর্যন্ত গোটা ফেসিস আমাদের বাংলাদেশ উৎখাত করতে না পারবো ততদিন পর্যন্ত যুদ্ধ চলতেই থাকবে রাস্তায় থাকবো রাস্তা আর যতক্ষণ ইসলাম হুকুমাত কায়েম না করব। আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম না করব ততদিন পর্যন্ত আমাদের যুদ্ধ চলতেই থাকবে ইনশাআল্লাহ তু শাহীন হায় পারওয়াজ হায় কাম তেরো তু শাহীন হায় পারওয়াজ হায় কাম তেরো তেরে ওর ভি হে আমরা শাহীন পাখি বাঁশ পাখি আমাদের কোনো সীমাটি মানে আমরা যেদিকে তাকাব সেইটা আমাদের সীমা আমরা যেদিকে তাকাবো সেইটি আমাদের পদ সেই আমাদের গন্তব্য কাজে আসন ইসলামী সত্য আমাদের প্রত্যেকের ছেলেকে দাওয়াতের মেজাজ পয়দা করতে হবে দাওয়াতের মেজাজ নিয়াদ করেন আজকের থেকে নিয়াদ করেন ইনশাআল্লাহ আমি একা একজন কমপক্ষে পাঁচশো ছাত্রদেরকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র অন্তর মধ্যে নিয়ে আসবো কি রাজি আছে ইনশাল্লাহ কত নিয়াত করেন না ভাই নিয়াতুল মোহমিনে খাই রুমিন আমালি মোহমিনে নিয়াত আমলের চেয়েও তো আমি আজকে নিয়াত করেন নিয়াত করেন যে কমপক্ষে পাঁচশো ছেলেদেরকে পাঁচশো ছাত্রদেরকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য করব

যেই দলের মধ্যে চোর ডাকাত বদমাস লুটেরা আছে খনি আছে ওদেরকে আমরা ভোট দেবো না ইনশাল ওদের ক্ষমতা আসতে দেব না মোচের মধ্যে যতই না ওদের মোসের মধ্যে ঘি থাকবে মুখের মধ্যে ঢুকবে না ইনশাল ওদের ঘি আবার মোসায় থাকবে ঘি আর জিবরা লাগাতে দেবো না ইনশাল যদি তোমরা সবাই সচেতন থাকো ওরা ক্ষমতার ঘি মোষিয়ে লাগাবে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না ইনশাল কাজ করতে হবে সাধনা করতে হবে চেষ্টা করতে হবে হাত পাখা জিন্দাবাদ হাত পাখা এমন এক তুমি কি দেখো নেই গবেষণা করো নেই যারা ধান নিয়ে ধানের শীষ নিয়ে নির্বাচন করে ওই নির্বাচন যারা করে তারা ধান কাটতে পারে না যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নৌকা নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা গরুর গাড়ির চাকা নিয়ে নির্বাচন করে তারা গরু বললাম যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা পারে না কিন্তু এমন এক যারা নির্বাচন করে তারাও হাত পাখা চালাতে পারে যারা সমর্থন করে তাদেরও দরকার হয় পুরুষদের প্রয়োজন মহিলাদের প্রয়োজন মুসলমানদের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানদের ফেল হাত পাখা ফেল করে না

কোন এক ব্যাখ্যাকারীর কাছে ব্যাখ্যা চাওয়া হইলে তিনি বলেন তোমার মাধ্যমে আল্লাহ ফাকরবুল্লাহ আলমিন নবী আলী সাল্লাহসাল্লামের উপর আরোপিত যত মিথ্যা হাদিস সেই হাদিস থেকে সেই হাদিসকে আলাদা করা আল্লাহ ফাক তোমার থেকে নিয়ে নিবেন তা হাত পাকা হলো হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হাত পাকা কিসের প্রতীক ভাই হক বাতিলের পার্থক্য করার প্রতীক হলো হাত পাকা যদি হাত বিজয় হয় হক বিজয় হবে হাত পাকে বিজয় হয় দেশ বিজয় হবে হাত পাকে বিজয় হয় জনগণ বিজয় হবে হাত পাকে বিজয় হতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ হাত পাকে বিজয় হলে সমস্ত মজলুমরা বিজয় হবে ইনশাআল্লাহ